গোটা দুনিয়া বলছে we demand justice, Bangla বলছে বিচার চাই। মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন। উৎসবে ফিরুন আর বিচার পারস্পরিক পূর্বশর্ত নয়, পারস্পরিক পূর্বশর্ত নয়। বাংলার মানুষ উৎসবের আগে বুঝতে চায় উৎসবের সঙ্গে সঙ্গে বাংলার মেয়ের নিরাপত্তা। উনি বলেছিলেন বাংলা তার মেয়েকে চায়, বাংলার মায়েরা বলছে বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়। সেইটা মানুষ দুর্গাকে খুঁজবে, সুরক্ষিত দুর্গাকে খুঁজবে। কোনো পূর্ব শর্ত নেই, কিন্তু বিচারের কি হবে? মুখ্যমন্ত্রীর দেয়ালের লেখা পড়ুন, বোঝার চেষ্টা করুন। সুপ্রিম কোর্ট বলেছে আগামীকাল পাঁচটার মধ্যে যারা কাজে যোগ দেবে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তার মানে সুপ্রিম কোর্টও বুঝে গেছে এই রাজ্যের সরকার অ্যাকশন নিতে পছন্দ করে, সেটা নেওয়া যাবে না কালকে পাঁচটার মধ্যে যুক্ত হলে। তারপরেটা কি হবে সেটা ওরা কিছু বলেননি। যারা আন্দোলন করছেন তারা তাদের সিদ্ধান্ত নেবেন, কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একের পর এক মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তি করেছেন। মুখ্যমন্ত্রী অনুদানের কথা বলেছেন, অনুদান যারা নেবেন নেবেন, যারা নেবেন না নেবেন না, তাতে ওনার গা জ্বালা করা কি আছে? কিন্তু নাকের বদলে মানুষ নরুন চায় না, মানুষ চায় যুবকের কাজ, মানুষের অধিকার, মেয়েদের নিরাপত্তা, এইটাই মানুষের দাবি। ওনার যাই মত থাক না কেন, উনি সেগুলো দিতে পারছেন না, তাই কায়দা কানুন করছেন।
আমরা পরিষ্কার বলছি, যিনি পুলিশ কমিশনার এবং যিনি পুলিশ মন্ত্রী, তারা যেভাবে পশ্চিমবঙ্গের সাধারণ মা বোনেদের যে দাবি, তাদের যে অধিকার, সেটাকে পদদলিত করার চেষ্টা করছেন। গতকাল নৈহাটির ঘটনা, পুলিশ স্টেশনের মধ্যে মানুষ, প্রতিবাদী মানুষ যখন কমপ্লেন লেখাতে গেছেন আক্রান্ত হওয়ার পর, পুলিশ স্টেশনের মধ্যে তাদেরকে মারা হয়েছে। তাহলে পুলিশের কাজ কি? পুলিশের কাজ সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া না প্রতিবাদীদের আক্রমণ করা? আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি, পুলিশ কমিশনারের পদত্যাগ চাইছি। যারা উৎসবে ফিরে যেতে বলছেন তাদেরকে আয়না দেখাতে এসেছে।
আমরা চাইলেই ব্যারিকেড ভেঙে ফেলতে পারি এবং একটু ধাক্কা ধুক্কি মারলে হাইট উঁচু, কিন্তু এই ব্যারিকেডেরও কলকাতা পুলিশের মতো ভিতরের খাঁচার জোরটা বেশি না। কিন্তু আজকে চেতাবনী দিতে আসা আমাদের এই যা পুলিশ কমিশনার এবং গোটা কলকাতা পুলিশ, তারা প্রথম দিন থেকে অপরাধীদের বাঁচিয়েছে আর প্রতিবাদীদের ওপর আক্রমণ করেছে। অপরাধীদের বাঁচানো এবং প্রতিবাদীদের আক্রমণ করা, এই কলকাতা পুলিশ, এই বিনীত গোয়েল ন্যূনতম যোগ্যতা নেই পদে থাকার এই মুহূর্তে। এই কথাটা বলতে আজকে আসা হয়েছিল। আমরা মানুষের আন্দোলনে মানুষের ভিড়ে মিশে আছি এবং সেই এই লড়াই চলবে। আজকে দাবিটা ভাবছিল এখানে আজকে আসা, আজকে লালবাজার অভিযান, কারণ প্রমাণ লোপাটে কলকাতা পুলিশ দায়ী, বিনীত গোয়েলের পদত্যাগ করা উচিত। অপরাধীদের বাঁচানো এবং প্রতিবাদীদের সমন পাঠানোয় কলকাতা পুলিশ দায়ী, ডাক্তার থেকে শুরু করে সবাইকে হুমকি দেওয়ায় কলকাতা পুলিশ দায়ী, এদের জবাব দিতে হবে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি মাস্ট রিজাইন, এই কথাটাও বলা। সব কিছুর উপরে আমাদের এখন টানা যে কথার আছি আমরা, দাবি আমাদের একটাই, তিলোত্তমার বিচার চাই।